ঠিক আছে, আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো গাইস, আজকে আমি বলতেছি যে তোমরা ফ্রি ফায়ারএডভান্স server কীভাবে ডাউনলোড করবে 2025 সালে এসে। তো এই ভিডিওতে আজকে কীভাবে ডাউনলোড করবে সেই তোমাদের সম্পূর্ণ ডিটেলস আলোচনা করবো, সেজন্য তোমার ভিডিওর লাস্ট পর্যন্ত দেখবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিও একটা লাইক করতে বলবে না। তো বেশি কথা না বলে ভিডিওতে শুরু করা যাক।
সর্বপ্রথম আপনার ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন এবং সার্চ বারে চলে যাবেন। সার্চ বারে লিখে দিবেন free fire advance server. Advance server লিখে সার্চ করে দিবেন। এটা প্রথম যে ওয়েবসাইটটি আসছে এটা ফ্রি ফায়ার অফিসিয়াল ওয়েবসাইট, তো আপনারা এখানে ক্লিক করে দিবেন, আর বাকি অন্য কোনো ওয়েবসাইটে যাবেন না। তো এটা ক্লিক করার পর ঠিক এরকম অপশন চলে আসবে। তো আগে ভিপিএন অন করতে হতো, এখন ভিপিএন অন করতে হয় না। তো এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড হবে 48 ভার্সন। সো এখানে সিম্পলি ক্লিক করে দিবেন, তো আপনার এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। তো এখানেও আপনি ডাউনলোড হবে 48 ভার্সন ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনি এরকম ইন্টারফেস নিয়ে আসবে। তো আপনার এখানে ডাউনলোডসে ক্লিক করে দিবেন, ফ্রি ফায়ারএডভান্স server এখানে ক্লিক করার পর এখানে ডাউনলোড এনিওয়েতে ক্লিক করে দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফ্রি ফায়ার ম্যাক্সটা কিন্তু ডাউনলোড না, মানে ফ্রি ফায়ারএডভান্স সার্ভারটা কিন্তু ডাউনলোড হয়ে যাচ্ছে 48 ভার্সনে। তো আপনারা দেখতে পাচ্ছেন কতটা ইজি এবং 1 মিনিটের মধ্যে করে ফেলা সম্ভব। তো
এই ভিডিওটি দেখে যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না। অবশ্যই অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইবটা করে দিবেন।
এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে অন্য কোনো ব্র্যান্ড নিউ ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।